হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো ভাবছো তোমরা হয়তো এত সেজেগুজে আমি কী করছি? আরে তেমন কিছু না, আমি বানাচ্ছিলাম ভিডিও, তো সেই জন্যই সেজেছিলাম। আর হঠাৎ করে মানে ভিডিও বানাতে বানাতে মনে পড়লো যে বাড়িতে কদবেল আছে, তাই ভাবলাম চলো কদবেল মাখা করবো। তার জন্য এদিকে নিলাম দুটো কদবেল আর এদিকে নিলাম হচ্ছে লঙ্কা, দেখতে পাচ্ছ? আর এদিকে নিয়ে নিচ্ছি হচ্ছে ধনে পাতা, তো দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে কদবেলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ এখন জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর তারপরে এদিকে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা, কারণ লঙ্কাটাকেও ধুয়ে নিতে হবে তাই জন্য। তারপরে দিয়ে দিলাম এদিকে ধনে পাতা। তারপরে এদিকে কদবেল, লঙ্কা, ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে এদিকে এখন একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কদবেলগুলো এখন ফাটিয়ে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর কদবেলটা এত সুন্দর দেখতে আর এত সুন্দর সেন্ট, কি বলবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এখন কদবেল ফাটানো হয়ে গেছে। এখন এটা ওই কদবেলের আচাটা ছিল, তার থেকে এখন কদবেলটাকে ভালো করে বার করে নিচ্ছে। তারপরে ভাবলাম যে এদিকে এখন কদবেলটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে চলো একটুখানি আমাদের ছাদের ভিউটা একটু দেখে নাও। তো এদিকে এখন কদবেলটাকে আচা থেকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কদবেলটা কত সুন্দর আর কি সুন্দর সেন্ট। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনেপাতা কুচিয়ে। তো দেখতে পাচ্ছ ধনেপাতা দিলে অনেকটা টেস্ট বেড়ে যায়, তাই জন্য এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কা। তো দেখতে পাচ্ছ লঙ্কাটাকেও ভালো করে কুচু কুচু করে কেটে তার মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে লবণ। তো এদিকে এখন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো চলো পুরো মাখিয়ে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তারপরে এদিকে দেখো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে কদবেল মাখা একদম কমপ্লিট। তো এটা মাখানোর পরে দেখতে যতটা না টেস্ট লাগছে, খেতেও তাহলে এর থেকে বেশি ভালো লাগবে। তো চলো এখন আমি ট্রাই করে দেখবো যে এটা কেমন খেতে। তো চলো ট্রাই করা যাক। তারপরে এদিকে আমি তো নিয়ে নিলাম একটুখানি। তারপরে এদিকে এখন আমি খেয়ে দেখছি যে এটা কেমন খেতে। আর আমার রিয়াকশান দেখে বুঝতে পারছো এটা অনেকটাই টেস্টি হয়েছে, কি বলবো। তো তোমরাও খেলে চলে আসো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।